বন্ধুরা, Medicine Discussion BD YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ চলে আসলাম খুবই গুরুত্বপূর্ণ একটি ওষুধ নিয়ে আপনাদের মাঝে আলোচনা করতে। আজ যে ওষুধটি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব সেটা হচ্ছে চুল পড়া বন্ধ হওয়া এবং চেহারা উজ্জ্বলতা বৃদ্ধির করার যে ওষুধটি ভালো কাজ করে সেই ওষুধটি নিয়ে আজকের আপনাদের মাঝে আলোচনা করতে চলেছি। তো আপনারা স্ক্রিনে দেখতে পারছেন ওষুধটির নাম হচ্ছে Toco Soft. এটি হচ্ছে সফট জেল জাতীয় একটি ক্যাপসুল। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড কোম্পানিটি। এই Toco Soft এই ক্যাপসুলটির কার্যকারিতা কী, অর্থাৎ কোন ক্ষেত্রে ওষুধটিকে ব্যবহার করা হয়, ওষুধটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, সেবন বিধি কী, দাম কত, সেসব সম্পর্ক নিয়েই আজকে আপনাদের মাঝে আলোচনা করব। তো Toco Soft এই ক্যাপসুলটির কার্যকারিতা বলতে গেলে চুল পড়া বন্ধ করে, তাছাড়া চুলের সুস্বাস্থ্য রক্ষা করে, পাশাপাশি ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে ও ত্বকের সুস্বাস্থ্য রক্ষা করে। অনেক সময় দেখা যায় চুল পড়ে যাচ্ছে, চুল পড়া বন্ধ হচ্ছে না, তারপরে হচ্ছে ত্বকে উজ্জ্বলতা ভাব নেই, ত্বকে সূক্ষ্ম একটা ভাব থাকে, ত্বকের মরা মরা একটা ভাব থাকে। আর সেই চুল পড়া ভাব বন্ধ করা বা ত্বকের মরা মরা ভাব বা সূক্ষ্ম ভাবটা কিন্তু এই Toco Soft এই ক্যাপসুলটা সেবনে কিন্তু খুবই কার্যকারী ওষুধ হিসেবে কিন্তু কাজ করে থাকে। আর এই Toco Soft এই ক্যাপসুলটি সেবন করার নিয়ম হচ্ছে, বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে প্রতিদিন 1 থেকে 2টি করে ক্যাপসুল এই ওষুধটি সেবন করতে হবে। এটি হচ্ছে এই Toco Soft ক্যাপসুলটির সেবনবিধি। আর ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় এই Toco Soft এই ক্যাপসুলটি নির্দিষ্ট মাত্রায় সেবন করলে কিন্তু কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তবে অতিরিক্ত মাত্রায় যদি সেবন করা হয় তাহলে কিছু কিছু পার্শ্ব প্রতিক্রিয়া কিন্তু দেখা দিতে পারে। আর বিশেষ করে যে সকল মায়েরা রয়েছেন, বোনেরা রয়েছেন গর্ভ অবস্থায় ও স্তন্যদানকালে, তারা কিন্তু এই Toco Soft ক্যাপসুলটি সেবন করতে পারবে না। তাদের জন্য কিন্তু এই Toco Soft এই ক্যাপসুলটি কিন্তু সেবন না করাই সবথেকে ভালো হবে। আর এই Toco Soft ক্যাপসুলটি বাংলাদেশের যে কোনো ফার্মেসি বা ওষুধের দোকানে একটু খোঁজখবর নিলে কিন্তু অতি সহজেই পেয়ে যাবেন। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় প্রতি পিস ক্যাপসুলের দাম বা মূল্য মাত্র 15 টাকা করে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা এতটুকু উপকার এসে থাকে তাহলে আমার এই ভিডিওতে একটি লাইক করে যাবেন এবং পাশাপাশি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে।